মেয়ে বিদায়ের আনন্দ দিনেই ভয়াবহ অগ্নিকাণ্ড, নিমেষে ছাই পুড়ল বাড়ি। মেয়ে বিদায়ের আনন্দ মুহূর্তে পরিণত হলো শোকে। সোমবার দুপুরে রান্না করার সময় উনুনের আগুন থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের সম্পূর্ণ ভস্মীভূত হলো একটি রান্নাঘর ও পাটকাঠির গাদা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার কেশাইপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, কুরশিয়া বিবি তার মেয়ের বিদায় উপলক্ষে রান্না করছিলেন। রান্নার মাঝে হঠাৎ অন্য ঘরে যাওয়ার পরই উনুনের আগুন থেকে রান্নাঘরে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে পাশের বাড়ির পাটকাঠির গাদায়। ফলে রান্নাঘর সহ ভিতরে থাকা সমস্ত আসবাবপত্র, একটি পাটকাঠির গাদা সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে সর্বস্ব পুড়ে যায়। আনন্দমুখর পরিবেশ মুহূর্তেই কান্নায় ভরে যায়। মেয়ের বিদায়ের দিনই বাড়ি হারিয়ে শোকে ভেঙে পড়েছেন কুরশিয়া বিবি ও তার পরিবার।
একটা জিনিস শর্ট হয়েছে তো ঘর আনতে গেছে, দিয়ে ওইখানে করে পাট ফুটেছিল, দিয়ে ওই আঘাতে তাই ধরে যাই সব ঘর বাড়ি সব ধরে গেছে।
কে রান্নাঘরের যে আগুন ছিল রান্না করার সময় ওই উনুন থেকে আগুন ছড়িয়েছে?
হ্যাঁ, আখা থেকে অমনি ধরে ফেসিটা ধরে যাই সব ঘর। আজ কদিন এলো ঘর করবো আমি।
আমি আগে বাড়ি দিয়েছিল, দিয়ে এই আগে বাড়ি কম বলেছি। আমরা সবাই ঘরে আছি, আমার নাতিটা আহা করে আছে, আমরা বুঝতেই পারি না আহা করে আছে মনে হয় আমরা।
আপনি রান্না করছিলেন, তাই তো?
রান্না করছিলাম।
দিয়ে কোথায় গিয়েছিলেন?
ঘরে আমি, আমার জামাইরা সব এসছে, তা আমার মেয়েকে কিছু খেতে দাও তাহলে। দিয়ে আমি কবলে এই কথাটা দিয়ে দেখছি দপ দপ করে জ্বলে গেছে।
কটা বাড়ি পড়েছে?
আমাদের এই বাড়িটার ওই বাড়ি।
দুটো বাড়ি?
দুটো বাড়ি।
হ্যাঁ। কি সব কিছু পড়ে গেছে?
আমার এই ঘরে সব কিছু পুড়িয়ে গেল, এই ঘরে আমি
জামাইরা এসেছিল, তাই তো?
বিষয়টা হচ্ছে যে আজকে এই মনোমূলের বাড়িতে আজকে মেয়ে বিদায় আছে, ওর জামাই আসবে, সব জামাই বাড়ি থেকে লোকজন আসবে, ওই জন্য রান্না বান্না করছিল। রান্না বান্না করার সময়তে যে কোনোভাবে রান্না করার এই পাটকাঠি পালা ছিল, ওখান থেকে আগুনটা ছড়িয়ে যায়। আগুনটা ছড়িয়ে ওই গাদাতে লেগে যায়। লেগে যাওয়ার পরে গোটা বাড়ি, যে একটা ঘর রান্নাঘর, সেটা পুড়ে গেছে। এবং পাশে মান্নান বলে একজন বাড়ি, তার ছাদের উপরও সেটাও পাটকাঠি ছিল। যেহেতু এই এখন তো দিনকাল সময় খারাপ আছে, মানে যত রোদের তাপ বাড়বে তত আগুনের বিধ্বংসী আগুন হবে। এর আগে আমরা দেখেছি কেসাইপুরে অনেকগুলো বাড়ি, গরু ছাগল সব পুড়ে গেছে। আমরা প্রত্যেকটা মানুষকে সতর্ক করছি যে সামনে রান্না করার সময় খুব সাবধানে রান্না করবেন, এই ধরনের ঘটনা না ঘটে। আজকে বিশাল ক্ষতি হয়ে গেছে এখানে, দুঃখজনক বিষয়। বিষয়টা হচ্ছে যে এই ধরনের ক্ষতি, এই ধরনের সাবধান অবলম্বন করা দরকার। ফায়ার ব্রিগেডকে ফোন করা হচ্ছে, ফায়ার ব্রিগেড আসছে এবং এখনও আগুন দেখা যাচ্ছে, অনেক আগুন।